আমেরিকা নিউ ইয়র্কে আছড়ে পড়ল Hurricane Sandy. স্যান্ডির তাণ্ডবে বিপর্যস্ত নিউ জার্সিও। মৃত্যু হয়েছে কমপক্ষে ষোলো জনের। একশো চুয়াল্লিশ কিলোমিটার বেগে বওয়া ঝোড়ো হাওয়ার তাণ্ডবে বিপর্যস্ত স্বাভাবিক জনজীবন। সমুদ্রে চার মিটার উচ্চতায় জলোচ্ছ্বাস দেখা দিয়েছে। জলোচ্ছ্বাসের জেরে ওয়েস্টার ক্রিক পরমাণু প্রকল্পে সতর্কতা জারি হয়েছে। ম্যানহাটন সহ বিস্তীর্ণ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন, ভেঙে পড়েছে কয়েকটি সেতু ও বাড়ি। জলোচ্ছ্বাসের পর ম্যানহাটনে কনসলিডেটেড এডিশন বিদ্যুৎ কেন্দ্রের ভিতর জল ঢুকে পড়ায় বিদ্যুৎ কেন্দ্রের ভিতর আটকে পড়েছেন উনিশ জন কর্মী। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মী জানিয়েছেন, বিদ্যুৎ কেন্দ্রের ভিতর একটি বিস্ফোরণও ঘটেছে, তবে সরকারিভাবে এই তথ্য স্বীকার করা হয়নি। আমেরিকার তেইশটি রাজ্যে সতর্কতা জারি হয়েছে। বহু মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ঝড়ের জেরে বন্ধ করে দেওয়া হয়েছে New York stock exchange, বন্ধ দোকানপাট, রেস্তোরাঁ, বন্ধ রয়েছে ওয়াল স্ট্রিটও। বজবজ সন্তোষপুর স্টেশন সংলগ্ন দোকানে আগুন। সকাল সোয়া দশটা নাগাদ স্টেশনের পাশে ঝুপড়ি দোকানগুলিতে আগুন লাগে। জুতো, চামড়ার জিনিসপত্র ও সিডির দোকান ভস্মীভূত হয়ে যায়। স্টেশন সংলগ্ন এলাকায় আগুন লেগে যাওয়ায় নিরাপত্তার খাতিরে বন্ধ করে দেওয়া হয় ট্রেন। ঘণ্টাখানেক বন্ধ থাকার পর স্বাভাবিক হয় ট্রেন চলাচল। দমকলে খবর দেওয়া হলেও রাস্তা সরু হওয়ায় ঢুকতে পারেনি দমকলের ইঞ্জিন। স্থানীয় মানুষরাই জল দিয়ে আগুন নেভান। পরে দমকল কর্মীরা এসে গোটা বিষয়টি খতিয়ে দেখেন। প্রাথমিকভাবে অনুমান, ঝুপড়ি দোকানগুলির পিছনে স্টোভ জেলে রান্না করা হচ্ছিল। সেই সময় স্টোভ ফেটেই আগুন লেগে যায়। আসানসোলে কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় প্রধান অভিযুক্ত সাম্য মণ্ডলকে পেশ করা হলো আদালতে। আজ সকাল এগারোটা নাগাদ সাম্যকে আসানসোল মহকুমা আদালতে তোলা হয়। ধৃতকে চোদ্দ দিনের জন্য নিজেদের হেফাজতে রাখার আবেদন করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। গতকাল দুপুরে সাম্যকে ধানবাদ থেকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এখনও অধরা তিন অভিযুক্ত। ফের পার্কস্ট্রিট কাণ্ডে সাজানো তত্ত্বের ছায়া হলদিয়া অপহরণ কাণ্ডে স্বেচ্ছায় হলদিয়া ছেড়ে চলে যাচ্ছেন এবিজির কর্তা মনপ্রীত জলির মোবাইল থেকে হলদিয়া থানার আইসির মোবাইলে এস এম এস। রাতেই হোটেল ছাড়েন মনপ্রীত জলি, দাবি পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপারের। অপহরণকারীরা জোর করে এস এম এস করায় হুমকির মুখেই বাধ্য হয়ে চেক আউট, পাল্টা দাবি এবিজি কর্তৃপক্ষের।